আসসালামু আলাইকুম। আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস। আমি তাদেরকে স্মরণ করে আজকে একটি কবিতা বলবো। আবৃত্তি করছি কবি সিকান্দার আবু জাফরের বাংলা ছাড়ো। রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠ নারীর খুন পিয়াসী ছুরি, কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি, আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরভিত, সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্তরসের ছোঁয়া, পেয়েছি শুধু কঠিন জুতোর তলা। আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তৃপ্ত পানে সাপদ নখের জ্বালা, কাচকি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট্টহাসি, আমার কাঁধেই নাম তুলে আমার যত বোঝা, তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো। একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি, বাড়ি বাড়ি তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে খাঁটি, আমার প্রীতি তোমার প্রতারণা, চোখ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লোভের জটিল অঙ্কগুলো, আমার কেবল হাড় জুড়ালো হতশ্বাসের ধুলো। আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবর খানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে করা, কাজকে দ্বিধার বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি, আমার বুকেই ফিরে নেব ক্ষিপ্ত বাজের থাবা। তুমি আমার জলে স্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো। ধন্যবাদ।